হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সবার ক্রিসমাস কেমন কাটলো? নিশ্চয়ই ভালো কেটেছে। আচ্ছা, পার্ক স্ট্রিট গিয়েছিলে? না, আজ কিন্তু মঙ্গলবার নয়, আজ রবিবার। কিন্তু এই রবিবারেই আমরা Travels Khana Songe Gaana চলে এসেছি তোমাদের সঙ্গে আড্ডা দিতে। আজ থার্টি ফার্স্ট ডিসেম্বর, বছরের শেষ দিন। কাল থেকে শুরু হবে একটা নতুন বছর। আজ কিন্তু আমাদের Travels Khana Songe গানার এই সিজনের শেষ দিন। সবাইকে নতুন বছরের আগাম শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর নতুন বছরে আমরা আবার আসবো নতুন সিজন নিয়ে। তবে টানা ছয় মাস পরে কিছুদিনের ব্রেক এখন, ঠিক আছে? আর আজ কিন্তু আমরা আড্ডা দেব আমাদের মিশন Kashmir এর লাস্ট পার্ট নিয়ে। Gulmarg এর গল্পটা তো আমাদের বাকি রয়ে গেছে, সেটা তো শুনতে হবে।
হ্যাঁ, ঠিক বলেছ, Gulmarg. Gulmarg এই জায়গাটা কিন্তু নিউ ইয়ারের কার্ডে আমরা যেরকম ছবি দেখতাম ঠিক সেই রকম একটা জায়গা, মানে
হুম, একদমই সেই বরফে ঘেরা পাহাড়, হালকা সবুজ গাছগুলো, পাইন গাছগুলো, মানে এটা অসাধারণ ছবি।
একদমই তাই,
আমরা ছোট থেকে ওই কার্ড, এখন তো কার্ড পাওয়াই যায় না, বাট আমরা ছোট থেকে কিন্তু ওই কার্ড দেখে এসেছি, গ্রিটিংস কার্ডে আমরা লিখতাম কি সুন্দর।
অসাধারণ একটা জায়গা। একদম
যাই হোক, হ্যাঁ বল।
ঠিক বলেছ। তো আমাদের আজকের ডেস্টিনেশন কিন্তু ঠিক ওরকম একটা পিকচার পারফেক্ট জায়গা Gulmarg এ।
ওকে।
তো প্রথমেই একটা কথা বলে দিই যে সাধারণত বাঙালি কিন্তু Gulmarg এ খুব একটা থাকে না। মানে কিরকম হয় যে Gulmarg এ সবাই গেল, গন্ডোলা চড়লো, বরফ নিয়ে খেলাধুলা করলো, আবার বিকেলের আগেই ব্যাক করে চলে এলো Gulmarg থেকে।
হুম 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 হুম
এবার নাইট স্টেটা তারা করছে কিন্তু হয় শ্রীনগরে, মানে ম্যাক্সিমামই শ্রীনগরে করে, অনেকে আবার Gulmarg থেকে ডিরেক্ট পেহেলগাম চলে যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা তোরা তো Gulmarg গিয়েছিলি, তা তোরা ওখানে হঠাৎ থাকবি, মানে ওখানে তো ছিলি বোধহয় তোরা, তাই তো?
ইয়েস, আমরা ছিলাম,
তো তোরা কেন ভাবলি ওখানে থাকবি? মানে জেনারেলি যে থাকে না যেখানে আর কি।
থাকে না। হ্যাঁ, তো তুমি একটা জিনিস জানোই যে আমরা এমনিতেই একটু অন্যরকম ট্যুর করি, মানে অন্যরকম।
হ্যাঁ, তা তো ঠিকই। হুম হুম।
হ্যাঁ, তো তবে একদম সত্যি কথা বলতে প্রথমেই কিন্তু আমরা Gulmarg এ থাকবো এই কথাটা কিন্তু মাথায় আসেনি।
আচ্ছা।
মাথায় আসেনি থেকেও বড় কথা যে মনে হয়নি যে Gulmarg এ আমাদের থাকতে হবে, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা।
আর তার থেকেও বড় কথা, আমাদের আগে যারা Kashmir এ গেছে, মানে আমাদের অনেক চেনা পরিচিত মারা গেছে, তারপরে বন্ধু বান্ধবরা গেছে, তারা সবারই একটাই কথা যে Gulmarg এ থাকার মতন কিছু নেই, কারণ ওই বরফ ছাড়া দেখার কিছু নেই।
হুম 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 হুম
গন্ডোলা রাইড করবে তুমি, ওই ওপরের ফেজে গিয়ে তুমি বরফ পাবে, বরফ নিয়ে খেলাধুলা করবে, করে টোরে চলে আসবে, এছাড়া থাকার কিছু নেই।
হুম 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 হুম।
এটা সবাই বলেছে।
ওকে ওকে। হুম
আর কয়েকটা স্পট আছে যেখানে বেশ কিছু বলিউড মুভির শুটিং হয়েছিল, মানে Kashmir এর সব জায়গাতেই এরকম বলিউড মুভির শুটিংয়ের স্পট পাওয়াই যায়।
হুম। হ্যাঁ, ওইসব জায়গায় তো মানে শুটিং তো হতেই থাকে।
হ্যাঁ, তো এবার সেই সব নাকি একবেলাতেই দেখা হয়ে যায়।
হুম।
এবার সবাই কি করে যে ম্যাক্সিমামই যেটা করে সেটা হচ্ছে যে পেহেলগামের থেকে ডিরেক্টলি Gulmarg এ এলো।
আচ্ছা। হুম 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 হুম।
পেহেলগাম থেকে একদম ভোরবেলা ছটা সাড়ে ছটার মধ্যে স্টার্ট করে, দশটা সাড়ে দশটার মধ্যে Gulmarg ঢুকে গেল।
আচ্ছা। হুম হুম
এবার Gulmarg এ সবাই বরফ নিয়ে খেলা করলো, ওই যে শুটিং স্পটটা ওটা দেখলো।
হুম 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 হুম।
হ্যাঁ, দেখে টেখে বিকেল বেলার মধ্যে পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে Gulmarg থেকে ব্যাক করে আবার তোমার মোটামুটি গাড়ি নিয়ে গেলে ওই সাড়ে সাতটা আটটার ভেতর শ্রীনগর।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, মানে ওই আড়াই ঘন্টা ম্যাক্স ম্যাক্সিমাম ওরকমই হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ। হুম হুম।
তো এইবার ব্যাপারটা হচ্ছে যে ওগুলো তো ঠিক আছে। তো এরপরে তখন সবাই আমায় বলছে যে তার থেকে দুধপাথরি যাও, কারণ দুধপাথরির ভ্যালিটাতে খুব একটা ভিড় হয় না, তো তাই জন্য দেখতে ভালো লাগে।
আচ্ছা।
আর Gulmarg যেহেতু মানে এরকম একটা সুন্দর জায়গা না, তো এমনিতেই ওভারক্রাউডেড জায়গা।
হুম হুম হুম। সেই।
আর গেলেই হচ্ছে তুমি সারাক্ষণ তুমি বাঙালি বেশি পাবে, আর কিছু আছে দিল্লি থেকে আসা নর্থ ইন্ডিয়ান, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা।
তো এরকম প্রচণ্ড ক্রাউড আর প্রচুর ঘোড়াওয়ালারা প্রচণ্ড, মানে ওই খানিকটা এক কিলোমিটার দেড় কিলোমিটারের জন্য দু হাজার আড়াই হাজার টাকাও চেয়ে বসে।
হুম হুম। ওরে বাবা!
তো এই জন্যে সবাই বারণ করেছিল। এইবার ব্যাপারটা হচ্ছে আমার ওই ওভারক্রাউডেড জায়গায় খুব একটা ইন্টারেস্ট থাকে না, আমার ছিলও না।
হুম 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 হুম।
এবার হঠাৎ করে একদিন হলো কি, ফেসবুকের বিভিন্ন ট্রাভেল গ্রুপের পোস্ট দেখছিলাম, দেখতে দেখতে দেখছি যে এক মহিলার পোস্ট আর কি, সেখানে চোখ আটকালো।
আচ্ছা। হুম হুম।
সেইটা আমার দেখছি যে বলছে যে তার পুরো Kashmir ট্রিপে সব থেকে ভালো লেগেছে Gulmarg এর স্টে, ঠিক আছে। তো বলছে যে পাইন বনের মধ্যে একটা থাকার একটা অ্যাডভেঞ্চার, মানে একদম পুরো আলাদা রকমের অ্যাডভেঞ্চার। জেকেটিডিসি মানে হচ্ছে Jammu and Kashmir tourism development corporation full নামটা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো এই জেকেটিডিসির গেস্ট হাউস রয়েছে, বিভিন্ন রকমের রয়েছে, ডাবল বেডেড রুম রয়েছে, হাট রয়েছে, টেন্ট রয়েছে, এরকম অনেক কিছু রয়েছে।
হুম হুম হুম। তোরা কি হার্ড টেন্ট এরকম কিছু নিয়েছিলি?
না, আমরা নর্মাল ডাবল বেড রুমই নিয়েছি, যেহেতু আমরা তিনজন, এই কারণে আমরা আর হাট নিইনি, ঠিক আছে।
ডাবল বেডরুম নিয়েছিলি, আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এবার হাটগুলো হলে তোমার কি হচ্ছে, স্যুট রুম টাইপের।
হুম হুম হুম।
হাটে হচ্ছে তোমার দুটো বেডরুম, একটা খাওয়ার জায়গার মতো, একটা লন মতো, তো ওটা খরচটাও বেশি।
ও। ও আচ্ছা আচ্ছা। ও বুঝতে পেরেছি, হ্যাঁ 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 হ্যাঁ। খরচের দরকার নেই, মানে তোদের দরকার ছিল না।
আর যদি যদি বড় গ্রুপ হয় না, তোমার আট দশ জনের গ্রুপ হয় না, তো তখন তোমার ওই কিন্তু ডাবল বেডের মানে double room two B H K হাটগুলো হলে তোমার খুব সুবিধা হবে, ঠিক আছে।
হ্যাঁ, এক্স্যাক্টলি। হুম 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 হুম। ওকে।
তো সেই আমরা ওই কারণে আর ইয়ে করিনি।
হুম
তো ডাবল বেডের রুমটা হচ্ছে ওদের মেন বিল্ডিং, যে মানে যেখানটায় ওদের রিসেপশন রয়েছে সেইখানেই।
হুম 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 হুম। আচ্ছা।
এইবার গল্পটা হচ্ছে যে আমরা যেহেতু স্কুটিতে ট্রিপ, তো স্কুটি ট্রিপে আমরা কিন্তু শ্রীনগর থেকে বেরিয়েছিলামই অনেকটা দেরিতে, অনেকটা দেরিতে মানে ওই নটা সাড়ে নটা এরকম টাইমে।
হুম হুম। আচ্ছা। ও, নটা সাড়ে নটা।
হ্যাঁ, মানে সবাই যারা গাড়িতে যায় তারা যদি শ্রীনগর থেকে যায় ভোরবেলা ছটার মধ্যে বেরিয়ে পড়ে দিয়ে, কারণ আবার তো ঘুরে ফিরে আসছে শ্রীনগরে, থাকে না তো কেউ Gulmarg এ,
হুম হুম হুম। আচ্ছা। ঘুরে ফিরে। আর তারপরেও তো হ্যাঁ সেটা, তারপর তো তুই বলেছিলি বেলা বাড়ার একটা টাইম অবধি ঠান্ডাটাও বাড়ে, মানে বাড়তে থাকে, তারপরে ঠান্ডাটা আস্তে আস্তে কমে, তো স্কুটিতে তো কিছু করারও নেই।
ঠান্ডাটাও বাড়ে। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। তো না, এবার আমাদের যেদিন গান্ডোলার টিকিট, আচ্ছা এখানে বলে রাখা ভালো, গান্ডোলার টিকিট কিন্তু তুমি অবশ্যই জেকেটিডিসির ওয়েবসাইট থেকে আগে টিকিট কেটে রাখা দরকার, মানে অনলাইন।
হুম। হুম হুম। আচ্ছা।
কারণ তা না হলে আটশো টাকার টিকিটটা ব্ল্যাকে ওরা দু হাজার টাকায় বিক্রি করে।
এই বাবা, সত্যি?
তো এরকম মানে যখন মানে যা পায়, সিজন হলে ওটা তিন হাজারেও বিক্রি করতে পারে, অর এলস তোমার দু হাজারে তো বিক্রি করে, বা ষোলোশো আঠারোশো এরকম বিভিন্ন দামে ওরা বিক্রি করে।
হুম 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 হুম।
তো অবশ্যই তুমি অনলাইন সার্ভিস রয়েছে জেকেটিডিসি পুরো ওয়েবসাইটে ঢুকে গেলে তো তুমি টিকিট কেটে নাও।
ওকে।
তো আমাদের টিকিটটা যেদিন ছিল আমরা কি করলাম, তার আগের দিনকে ডিসাইড করলাম যে আমরা কিন্তু তার আগের দিন Gulmarg যাবো অ্যান্ড সেই নাইটটা স্টে করব, পরের দিনকে সকালবেলা আমরা গান্ডোলা রাইড করব, দিয়ে আমরা যাব তোমার পিকে উঠবো, ঠিক আছে।
হুম হুম হুম। ওকে।
ওঠার পরে তারপরে সারাদিন যতটা টাইম লাগে লাগে, তারপরে ওখান থেকে আবার ব্যাক করে আসবো তো শ্রীনগর।
তো কিরকম হাইট মানে?
আহ ওইটার হাইট, আচ্ছা এইখানে বলে রাখা ভালো, এইটা কিন্তু আমাদের হিমালয়ের যে এই যে গন্ডোলাটা Kashmir এর মানে Gulmarg এর, এটা কিন্তু আহ পৃথিবীর যে হাই মানে সব থেকে উঁচু উঁচু মানে হাইয়েস্ট যে, না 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 উচ্চতম নয়, হাইয়েস্ট যে কেবল কারগুলো রয়েছে তার মধ্যে কিন্তু অন্যতম এই গন্ডোলাটা।
হুম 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 হুম। উচ্চতম আর কি। হুম। আচ্ছা আচ্ছা, কেবল কার। আচ্ছা আচ্ছা, কেবল কার, আচ্ছা, ওকে।
হ্যাঁ, তোমার কিন্তু এটা সুইজারল্যান্ডের যে মাউন্ট তিতলিস রয়েছে না, মাউন্ট তিতলিসের যে রোপওয়ে মানে কেবল কারটা যেটা, তার থেকেও কিন্তু হাইট অনেক বেশি, মানে অ্যালপসের থেকেও কিন্তু আমার হিমালয়ের রেঞ্জ হাইট কিন্তু অনেক বেশি।
হুম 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 হুম। আচ্ছা, বেশি।
ওটা মোটামুটি ধরে নাও তোমার দশ হাজার সামথিং ফিট অবধি তোমাকে নিয়ে যায়, আর এইখানে তুমি Gulmarg এ গিয়ে তুমি যাচ্ছ কিন্তু তেরো হাজার ফিটের ওপরে, ফেজ টু।
হুম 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 হুম। আরে বাবা, অনেকটাই, অনেকটাই উঁচু।
হ্যাঁ, ফেজ টু তে কিন্তু তুমি তেরো হাজার ফিটের ওপরে তোমায় উঠিয়ে দিচ্ছে একদম।
হ্যাঁ। ওকে ওকে।
আর এই পুরো জার্নিটা কিন্তু তোমার যদি ফেজ ওয়ানের লাইনটা না পড়ে তাহলে কিন্তু তুমি আধ ঘন্টায় মোটামুটি ওই তিন হাজার ফিট থেকে তেরো হাজার ফিটে উঠে যাচ্ছ।
হুম হুম। আচ্ছা।
কিন্তু না, সেটা হয় না, তার কারণ হচ্ছে আমাদের লাইন পড়লো, এবার ফেজ ওয়ানে তোমার লাইন দিয়ে উঠতে হবে।
হুম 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 হুম।
এবার ওই ফেজ ওয়ানে ওঠার পর ওটা মোটামুটি নিয়ার অ্যাবাউট সাড়ে ছ হাজার না সাত হাজার ফিটের মতন এরকম হাইটে ফেজ ওয়ান।
কজন করে নেয় ওগুলোতে?
এক একটাতে তোমার ছজন করে, হ্যাঁ, এক একটা কেবল কারে ছজন করে।
হুম। ছজন করে নেয়। আচ্ছা, মানে একটা চলে যাচ্ছে আর একটা ফিরছে, মানে একটা ছাড়ছে, ছজন ছেড়ে দিল, আবার পরেরটা চলে আসছে, ছজন ছাড়ছে।
তবে আবার পরেরটা চলে আসছে। হ্যাঁ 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 হ্যাঁ, মানে রাউন্ডে ঘুরতেই থাকছে ঘুরতেই থাকছে।
রাউন্ডে ঘুরতে, মানে অনেকগুলোই আছে ওইগুলোতে, অনেকগুলো আছে।
অনেক আছে, অনেক আছে।
আচ্ছা।
মানে ওরা বলছে যে মোটামুটি একদিনে না কত ছশো ছশো সাতশো ক্যাপাসিটি রয়েছে ওদের তোলার।
হুম হুম
তো যাই হোক, তো ওটা তো ঠিক আছে। এবার আমরা যেটা বলছি, আমি আসি আমার শ্রীনগর থেকে আমরা স্কুটি নিয়ে স্টার্ট তো করলাম, দিয়ে রাস্তায় অ্যাপেল বাগান পেলাম।
হুম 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 হুম। ওকে।
আপেল বাগানে আপেল পাড়া হলো, হ্যাঁ আপেল পাড়া হলো, হ্যাঁ আপেল পাড়া হলো কিছু, হ্যাঁ গাছ থেকে পেড়ে খাওয়া হয়েছে অ্যান্ড প্রচন্ড রসালো।
আপেল বাগান পেলি, আপেল মানে সেটাই জানা সেই, মানে গাছ থেকে পেরেই খেয়েছিস? বাবা, কিরকম মানে প্রচন্ড রসালো না?
হ্যাঁ মানে সেই রস আমাদের এখানে আমের মতো আর কি, গড়িয়ে হাত দিয়ে পড়ে আসছে এইরকম আর কি, মানে এখানে যখন আপেল আসে অনেক শুকিয়ে যায়।
সেই, মানে হাত দিয়ে গড়ি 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 করে পড়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
তো দেন যাই হোক, তো তারপরে আমরা, আমাদের কোনো তাড়া নেই, আমরা যেহেতু থাকবো।
হুম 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 হুম
তো এবার আমরা যখন গিয়ে পৌঁছালাম তখনই মোটামুটি তোমার আড়াইটে তিনটে এরকম বাজছে।
হুম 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 হুম।
তো আমরা যখন গেটের আগে যখন গিয়ে পৌঁছালাম, এবার তো খানিকটা তোমায় উঠতে হয়, মানে পুরো Kashmir যেহেতু ভ্যালি ভ্যালি, তো এবার কিছুটা না উঠতে হয় কিছু কিছু জায়গায়।
হুম হুম হুম। আচ্ছা।
এবার তো লাস্ট পোর্শন মানে কিলোমিটার পাঁচ দশেক মতো তোমার পাকদণ্ডি রাস্তা আছে, পাহাড়ি রাস্তার মতো, তবে রাস্তা ভীষণ ভালো পুরো Kashmir জুড়ে।
হুম হুম হুম। আচ্ছা। ওকে।
তো উঠে আমরা যখন মোটামুটি Gulmarg এর ওই যে গান্ডোলা পয়েন্টের কাছে যেতে গেলে, মানে তার আগে একটা গেট করা রয়েছে, ওইখান থেকেই শুরু করবে যে তোমার গাড়ি নিয়ে যাওয়া যাবে না, তুমি ওইখান থেকে ঘোড়া নিয়ে বা ওদের গাড়ি নিয়ে যেতে হবে।
হুম হুম হুম।
এবার ওদের
আচ্ছা, কিন্তু ওদের তো এটা সমস্যা হওয়ার কথা নয়, যেহেতু স্কুটি ছিল।
না না না, আমাদের স্কুটি ছিল বলে না, আমরা দেখিয়েছি আমাদের ভেতরে জেকেটিডিসির গেস্ট হাউসে বুকিং আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তো মানে তোমার এই যে পয়েন্টটা ওরা আটকে রেখেছে, এই পয়েন্টটা থেকে মানে এটা মার্কেট প্লেস Gulmarg এর, মানে সব দোকান টোকান রয়েছে, সবকিছু রয়েছে, এখান থেকে এক কিলোমিটার হবে মানে
হুম হুম হুম। ওকে। হুম হুম হুম। আচ্ছা, মানে ওইটুকু ওইটুকু তাহলে ওরা ওই ঘোড়ায় বা ইয়ে কত কত করে নিচ্ছে ওগুলো ওইটাই?
ঘোড়ায়, বা তুমি যদি গাড়ি গাড়িগুলো বলছে মানে মানে সুমো বা ওই ধরনের গাড়ি, মানে এইট সিটার টেন সিটার গাড়িগুলো যেগুলো, ওইগুলো হচ্ছে তোমার পার হেড বলছে পাঁচশো টাকা এক কিলোমিটার।
হুম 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 হুম। ওরে বাবা, এক কিলোমিটার পাঁচশো টাকা, মাই গড।
হ্যাঁ, এক কিলোমিটার যেতে পার হেড বলছে পাঁচশো টাকা, আর হচ্ছে ঘোড়াওয়ালারা বলছে পার ঘোড়া দু হাজার টাকা
গুডনেস। হ্যাঁ,
এক কিলোমিটার যাওয়ার জন্য।
যাবো না ঘোড়া কিনবো।
হ্যাঁ মানে সিরিয়াসলি। তো যাই হোক, তো এবার আমরা ওই মার্কেট প্লেসের ওই জায়গাটায় বসলাম, একটু খাওয়া দাওয়া করলাম, মানে ম্যাগি ট্যাগি এসব খেলাম টেলাম, বেসিক্যালি হাত পা ছাড়ানো হলো, কারণ টানা অতটা যাওয়ার জন্য।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ, স্বাভাবিক, স্কুটি চালিয়ে যাওয়া।
দিয়ে তারপরে যখন ঢুকতে যাচ্ছি আটকাতে যাচ্ছে, তো আমরা বুকিং এর কাগজ দেখালাম যে আমাদের গেস্ট হাউসে বুকিং আছে বস, আমাদের ঢুকতে দিতেই হবে।
হুম হুম হুম
তো দেন কিছু বলেনি, তো ঢুকে গেছি।
হুম
এবার ঢুকে যাওয়ার পরে আমরা ফার্স্টে তো খুঁজে পাচ্ছি না, বলছি কোথায় এলাম, মানে ওই যে গেটটা পার করে যখন ঢুকলাম মনে হচ্ছে আমি বাইরের কোনো দেশে চলে এসেছি।
হুম হুম। আচ্ছা।
আর ওই যে পিকচার পারফেক্ট আমি বললাম জায়গাটা, তুমি ওই পিকচারটাই পাবে।
হুম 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 হুম। আচ্ছা।
পুরো মনে হচ্ছে আমার সামনের ভ্যালিটা এখন, মানে আমরা যখন গেছি তখন বরফ নেই, আহ ঘাসও উঠে গেছে, হলুদ হলুদ রঙের ভ্যালি, আর হচ্ছে তোমার পাইন গাছ একদিকে, আর একদিকে হচ্ছে আমাদের পীরপাঞ্জাল রেঞ্জ, পুরো, ঠিক আছে, হিমালয়, পুরো হিমালয় ঝকঝক করছে পিকগুলো।
ওকে।
আমি নাম জানি না, মোস্ট প্রবাবলি ওইখানেই মাউন্ট কাবরু বা এই পিকগুলো, মানে Kashmir এর এখানেই কিন্তু গডউইন অস্টিন, মাউন্ট কাবরু এগুলো এদিকেই, আমি এই পিকের নাম জানি না এখনো। তো সে কারণে এবার দেখছি যে ঝকঝক করছে পিকগুলো, আর সামনে একটা বিস্তৃত ভ্যালি, তো সেখানে প্রচুর ঘোড়া চড়ছে, লোকজন কিলবিল করছে। ওই জিনিসটা বাদ দিলে তোমার এন্টায়ার রাস্তাটাই তোমার মনে হবে তুমি সুইজারল্যান্ডে চলে এসো। ওই লোকজনগুলোকে যদি অমিট করে দেওয়া যায় মনে হবে তুমি সত্যিই তুমি আলপসের ধারে রয়েছো, ঠিক আছে।
হুম হুম হুম। আচ্ছা।
এইবার আমরা যখন গেলাম হোটেলটা খুঁজতে। তো ওখানে চেকপোস্টে পুলিশরা, আর্মিরা খুব হেল্পফুল, তো ওরা বলছে যে আপনাদের না অমুক নাম্বার থেকে ওই দুশো কত না নশো কত যেন বেশ বললো, ও অমুক জায়গা থেকে আপনাদের ইয়েটা থাকবে, ওই বুকিংটা দেখে ওরা বললো।
হুম হুম
তো যাই হোক, এবার আমি আমরা সেই অনুযায়ী এগিয়ে গেলাম। আমরা দেখতে পাচ্ছি হাট নাম্বার এত, হাট নাম্বার অত, বিল্ডিং নাম্বার এত, এরকম।
হুম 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 হুম।
তো ওই হাট নাম্বার আমাদের বললো নশো কত বা ওরকম দিকে চলে যাবেন, দেখবেন পাবেন। তো ওইখানে গিয়ে দেখছি, বিশ্বাস করবে না, মানে লাইক একদম পাইন বনের মধ্যে, জঙ্গলের মধ্যে এক হোটেল, ঠিক আছে, মানে একটা কাঠের বাড়ি, পুরো স্বপ্নের রাজ্য, ঠিক আছে।
হ্যাঁ, ওয়াও! হ্যাঁ, তো মানে স্বপ্নের রাজ্য, রাইট।
এইবার হচ্ছে আমরা সেটা দিয়ে উঠে এলাম, মানে স্কুটিটা নিচের রাস্তাতেই রেখে একটা পায়ে চলা সিঁড়ির মতন জায়গা দিয়ে আমরা উঠে এলাম।
হুম
উঠে আসার পরে বলছে যে হ্যাঁ আপনাদের এইখানে বুকিং আছে না? আমরা বলছি যে কোথায়? তখন বলছে না আপনাদের এই মেন বিল্ডিংয়েই বুকিং আছে।
হুম হুম হুম
তো দোতলার ওপরে রুম দিল, একদিকে ভ্যালি আর একদিকে জানলা খুললে পুরো পাহাড়, মানে সে এক অসাধারণ দৃশ্য।
হুম হুম হুম।
আর পেছন দিকেই হচ্ছে তোমার পাইন জঙ্গল, ঠিক আছে, পুরো মনে হচ্ছে সুনীল গাঙ্গুলির সেই জঙ্গলের মধ্যে এক হোটেল বলে একটা রয়েছে কাকাবাবুর গল্প, পুরো মনে হচ্ছে সেই জঙ্গলের মধ্যে এক হোটেল।
আচ্ছা, এক হোটেলে তো অসাম অসাম।
তো অসাধারণ জায়গা। আমি না তখন মনে মনে
মানে বলছিস যে সেটা ভাবলে, এটা কল্পনা করলেই।
সেই মহিলাকে ধন্যবাদ দিচ্ছি যে thank you এরকম একটা পোস্ট লেখার জন্য, না হলে তো Gulmarg এ থাকতাম না।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
সবাই যেটা বলে যে Gulmarg ভালো লাগে না, তো ভালো না লাগার মেন কারণ ওভারক্রাউড।
হুম হুম হুম।
তো এইবার আমরা যখন ওখানে বসলাম, বসার পরে আমরা একটু ফ্রেশ হলাম, নিয়ে খেওয়া খেলাম। এই খেওয়াটা নিয়ে তো আমি আগেই বলেছি যে একটা হ্যাঁ অন্য রকমের, ওরা চা বলে, বাট ওর মধ্যে কোনো চা পাতা থাকে না, ওটার হয় দারচিনি বা সবকিছু ফুটিয়ে, আর প্রচুর তোমার ড্রাই ফ্রুটস দেওয়া থাকে, স্যাফরন দেওয়া থাকে, শরীর গরম রাখে।
বলেছিলি, হ্যাঁ। হুম হুম হুম
তো খেওয়া টেওয়া খেয়ে নিলাম, নিয়ে মানে একদম জানলার সামনে খানিকক্ষণ বসে আমরা দেখছি একটু সূর্যটা ঢলছে।
হুম হুম
তো তখন মনে হলো ঘরে বসে লাভ নেই, আমরা বেরোই।
হুম
তো সেই সময় Gulmarg ফাঁকা হয়ে যাচ্ছে, Gulmarg. তো আমাদের মনে হলো যে এই অনেক সারাদিন ধরে প্রচুর স্কুটি চড়েছি, এবার আর স্কুটি চড়বো না, আমরা একটু হেঁটে ঘুরি। আর মানে নামতে যেটুকু টাইম, গাড়িওয়ালা বলছে যে আপনাদেরকে মেন গান্ডোলার পয়েন্ট অব্দি নিয়ে যাবো, পয়েন্ট তক ছড় দেবো, তো কত টোটো ফোটোগুলো কত না বেশি নেবো না, পার হেড একশো টাকা করে দেবেন।
হুম হুম হুম।
তো ভালো কথা,
তো কতটা ডিস্টেন্স হবে? মানে পার হেড একশো চাইছে সেই জন্য বলছি।
পার হেড একশো চাইছে, তো কতটা ডিস্টেন্স হবে? ওই তিনশো থেকে পাঁচশো মিটারের মধ্যে কিছু একটা।
<laughs>
আমরা বললাম যে আমাদের দুটো পা আছে, আমরা যেতে পারবো।
হুম হুম
টুকটুক করে হাঁটতে হাঁটতে আমরা পৌঁছালাম। আচ্ছা, তারপরে দেখলাম যে বেশ কিছু পয়েন্ট লেখা আছে ওখানে, যে কোনো একটা প্যালেস, কোনো একটা কিছু এরকম ধরনের কিছু লেখা আছে।
হুম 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 হুম
তো আর্মি তখন বলছে যে না, ওখানে গিয়ে কোনো লাভ নেই, ওই রকমই একটা বাড়ি, মানে যেটা এখন হোটেল হয়ে গেছে, আপনি যেরকম হোটেলে আছেন ওই ধরনেরই একটা বাড়ি।
হুম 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 হুম
আর যে পার্কটা বলছে পার্কটায় কিন্তু কিছু নেই, তো যে যাওয়ার কোনো মানে হয় না। তো আইস স্কেটিং রিঙ্ক দেখলাম ওখানে।
হুম হুম হুম
তারপরে মনে হলো তাহলে একটা কাজ করি, এদিকে যখন অ্যাজ সাচ খুব কিছু দেখার নেই ভেতরের দিকে, তো তাহলে আবার টুকটুক করে হাঁটি, হেঁটে গিয়ে স্কুটিটা নিয়ে বেরিয়ে মার্কেট প্লেসের দিকে যাই।
হুম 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 হুম
তো গেলাম, দিয়ে সেখানে দু একটা শুটিং স্পট, মানে বলিউড মুভির, তো একটা মন্দির, একটা ওই ধরনের জিনিসপত্র, ওগুলো দেখলাম।
হুম হুম হুম।
তারপরে আর একটু ঘুরে টুরে নিয়ে আমরা চলে এলাম ব্যাক টু প্যাভিলিয়ন। মানে হচ্ছে Gulmarg এ ততক্ষণে সূর্য ঢলে পড়েছে আর অন্ধকার নেমে এসছে ভ্যালিতে।
আচ্ছা।
আর হচ্ছে কিন্তু তোমার পিকগুলো যেগুলো আমি দেখতে পাচ্ছিলাম সেগুলো কিন্তু ঝকঝক করছে, সেগুলোর উপরে তখনও সূর্য পড়ছে।
হুম হুম। উফ, বিউটিফুল বিউটিফুল, মানে একদম গোল্ডেন কালার, সোনার পাহাড়।
হ্যাঁ, মানে ব্যাপারটা হচ্ছে গোল্ডেন কালার নিয়ে নিয়েছে তখন, ঠিক আছে, একদম সোনার পাহাড়।
হুম
তো সেইটা পুরো ঝকঝক করছে, কিন্তু ভ্যালি তখন আস্তে আস্তে অন্ধকার হচ্ছে, ঠান্ডাটা বাড়ছে, আর ঝপ করে ঠান্ডা পড়ে যায় ভ্যালিগুলোতে, তো সেটা বাড়ছে।
হুম হুম হুম
আর তারপরে আমরা যখন এলাম ততক্ষণে তো দেখলাম যে ওই যে বলছিলাম না ঢোকার সময় যে এত মানুষ কিলবিল করছে, যেটা মানুষগুলোকে অমিট করলে পুরো সুইজারল্যান্ড, তো মানুষগুলো তখন নেই।
হুম।
আমরা যখন আসছি পুরো সুইজারল্যান্ড।
বাহ, মানে তুমি সুইজারল্যান্ডও দেখে নিলে আর কি, মানে ইন্ডিয়ায় বসে সুইজারল্যান্ড।
আমার মনে হচ্ছে, হ্যাঁ পুরো পুরো মনে হচ্ছে একদম, আমার মনে হচ্ছে যে আমার দেশ খুব একটা কম সুন্দর নয়।
আচ্ছা, অবশ্যই অবশ্যই।
তো আমাদের দেশে ওভার ক্রাউড, মানে পপুলেশন প্রচুর বেশি।
আমাদের দেশে ওভার ক্রাউড, হ্যাঁ পপুলেশন বেশি, আর কিছু মানুষ আছে অনেক কিছু মেনটেন করে না, যার জন্যই আমাদের দেশের, নাহলে সত্যি কথা বলতে আমাদের দেশে যা আছে এনাফ আছে।
একদমই তাই, হ্যাঁ অনেক দেখে নেই।
হ্যাঁ।
তো তারপরে আমরা রুমে এসে, রুমে ফেরার পরে আমরা রুটি চিকেন এসব খেলাম, মানে নট ফিরেই, কারণ ফিরে তো তারপরে পকোড়া টকোড়া খেলাম।
হুম হুম
তারপরে রাত্রের দিকে খুব রাত্রির করা যায় না, কারণ ঠান্ডাটা পড়ে যায় না সাংঘাতিক।
হুম হুম
এবার তখনও কিন্তু মাইনাসে টেম্পারেচার রান করছে, ঠিক আছে।
হুম
জানলার কাছে দেখছি যে শিশিরগুলোকে না পড়ে জমে বরফ হয়ে যাচ্ছে।
হুম হুম হুম। আচ্ছা, সেটারও একটা আলাদা বিউটি বল।
আমাদের রুমে রুম হিটার চলছে, একটা আলাদাই বিউটি, ঠিক আছে।
এক্স্যাক্টলি।
তবে এখন এই ডিসেম্বরে কিন্তু পুরো Gulmarg এ পুরো এখন বরফ পড়ে একদম বরফ, সুন্দর একটা ভিউ তৈরি হয়েছে, মানে একদম একদম।
বরফ, হ্যাঁ, মানে ও এটারও আলাদা একটা ভিউ রয়েছে, সৌন্দর্যটা আলাদা।
কাশ ওই যে বলেছি Kashmir কে দেখতে গেলে ছটা ঋতুতে ছবার যেতে হয়, তো
ছয়, হ্যাঁ এক্স্যাক্টলি। যদি আমাদের দেশে আর ছটা ঋতু কোথায়, ওখানে আছে।
ওখানে আছে, ওখানে আছে। আমাদের এখানে kolkata শহরে নেই, তবে Kashmir এ কিন্তু আছে একদম।
বোঝা যায় না কোনটা গরম, কোনটা বর্ষা, কোনটা শীত, পুরো বোঝা যায়।
Kashmir এ কিন্তু পুরো বোঝা যায়। তো যাই হোক, তো দিয়ে আমরা মোটামুটি ওই সাড়ে নটা, নটা সাড়ে নটার মধ্যে ডিনার করে শুয়ে পড়লাম, কারণ পরের দিনকে উঠবো সকালে।
হুম হুম
যখন পরের দিন সকালে উঠলাম, টেম্পারেচারটা চেক করলাম, ওই মোটামুটি মাইনাস টু ফোর এরকম টেম্পারেচার ভোরের দিকে, মানে ভোর।
হুম।
তারপরে দেখছি আর একটু কমবে, মানে আমাদের যদিও টিকিটটা কাটা ছিল হচ্ছে সকালবেলা আটটার আটটার টাইমে, তো ওখানে অবশ্য টাইম নিয়ে কোনো কড়াকড়ি নেই।
আচ্ছা। হুম
তো আটটার সময় দেখাচ্ছে যে ওই মাইনাস টু ওরকম থাকবে। তো ভাবলাম অত সকালে গিয়ে লাভ নেই, ওই যেটা ফ্রিজিং পয়েন্ট থেকে জিরোতে আসুক, সকালবেলা দশটার সময় তখন যাব। তো ওই জিরো টিরোতে এলো, জিরোকে এক টাক এরকম হবে, মানে একের একটু কম আর কি এরকম হবে। তো সেই সময় পরের দিনকে গেলাম, গিয়ে আমরা লাইন দিলাম। তো লম্বা লাইন, আবার মানে Gulmarg এ লোকজন চলে এসছে সকালবেলা দশটার সময়, তো মানে লোকজন কিলবিল করছে পুরো, আবার সেই লোকজন চলে এসছে। তো তার মধ্যে এবার স্কুটিটা পার্কিং এর জায়গায় রাখতে গেছে, আর আমি মেয়েকে নিয়ে দাঁড়িয়ে আছি, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
এইবার শুরু হলো একটা মজাদার খেলা, যে আপনি গামবুট না নিলে ওইখানে বরফে পাই ফেলা যাবে।
কি খেলা?
আচ্ছা, এইসব নিয়ে মোটামুটি লোকজন একজোড়া গামবুট, কেউ বলছে পাঁচশো টাকা, কেউ বলছে দুশো টাকা, এরকম চলছে ভাড়া ভাড়া জন্যে। তারপরে আমরা বললাম যে ও আচ্ছা আমার লাগবে না গামবুট, বলছে বাচ্চার ঠান্ডা লাগবে। আমি বললাম ওকে। তারপরে এলো জ্যাকেটওয়ালা, জ্যাকেটওয়ালা এসে বলছে ওর ওই জ্যাকেটটা না পরলেই নাকি আমরা ঠান্ডায় জমে মরে যাব।
চলতেই পারবি না, মরে যাবি ঠান্ডায়।
এদিকে আমার নিজের ফেদার জ্যাকেট, ঠিক আছে, যেটা বাচ্চাও পরে আছে, যেটা আমিও পরে আছি, আমাদের সব কিন্তু মাইনাস টোয়েন্টি অবধি কাভার করবার মতন জ্যাকেট।
হুম হুম কাভার করবে। অ্যাকচুয়ালি কি বলতো, ট্যুরিজমের ওপর এদের জীবন চলে মানি, কিন্তু এরা এত এক্সট্রিম রেট করে দেয় সেটা নেওয়া যায় না।
আচ্ছা বেশ, ঠিক এ আচ্ছা, তো আমরা ওটা নিয়ে নিই। এবার তো মোটামুটি ওরা বলতে শুরু করলো যে আমি মানে নিজের ভালো পাগলেও বোঝে, তো আমি সেটার পাগলেরও অধম যে আমি নিজের ভালো তো ছাড়, বাচ্চার ভালো বুঝছি না।
এক্স্যাক্টলি,
এবার আমাকে বললো যে আপনার এই সানগ্লাসটা কোনো কাজ করবে না ওখানে, আমার না না পোলারাইজ বলে না, ওর থেকে সানগ্লাস নিতে হবে, ওর ওই একশো টাকার সানগ্লাস দিয়েই কিন্তু আমাকে, না হলে আমার চোখ পুরো অন্ধ হয়ে যাবে বরফে গিয়ে।
পোলারাইজ নয় তাহলে। আচ্ছা,
ওয়েল এরকম ধরনের ব্যাপার স্যাপার। তো আমার পোলারাইজ গ্লাস কাজ করবে না, আর ওর ওই একশো টাকার সানগ্লাসই কিন্তু আমার চোখ বাঁচাবে।
হুম হুম আচ্ছা,
তো এবার আমি ওই কানে দিয়েছি তুলো আর পিঠে বেঁধেছি কুলো না কি যেন একটা এ রয়েছে না, তো ঠিক সেরমভাবেই চুপচাপ রয়েছি।
হ্যাঁ হ্যাঁ
একজন এবার এলো, বলছে যে ওর থেকে আমি যদি ওই চকলেটগুলো না নিই তাহলে কিন্তু কোনো মানে আমার ঠান্ডা ফান্ডা আটকাবে না, ওসব জ্যাকেট ফ্যাকেটে কিচ্ছু হবে না, ওর ওই চকলেটটা খেলেই ঠান্ডা আটকাবে, স্পেশাল কি চকলেট।
হুম, চকলেট খেলেই ঠান্ডা।
আমি সাথে সাথে বললাম এই তোমার বন্ধু যে বললে তাহলে জ্যাকেট ফ্যাকেট, এই দেখো দেখেছো তোমার বন্ধুই বলছে ওসবে কিচ্ছু হবে না, ওর কাছ থেকে নিয়ে চকলেট খেলেই হয়ে যাবে। আর এই দেখো আমার, আমি বলছি আর এই দেখো আমার ব্যাগে ভর্তি চকলেট, আমি ওপরে গিয়ে তাহলে চকলেট বিক্রি করবো।
ভাবছে ওরা কার পাল্লায় পড়েছি।
তো মোটামুটি এইসব করছি, মজাদার ব্যাপার স্যাপার চলছে।
হ্যাঁ।
তারপরে চলে এসছে, আমরাও স্কুটি মানে ও স্কুটি পার্ক করে রেখে আমার হাজব্যান্ড চলে এসছে। তো দিয়ে তারপরে আমরা চলে গেছি লাইনে দাঁড়িয়ে। তো কোনো জ্যাকেট নিইনি, কোনো গ্লাভস নিইনি, কারণ সব কিছু আমাদের সঙ্গে রয়েছে অবভিয়াসলি।
হুম হুম
কোনো জুতো নিইনি, জুতো কিন্তু নর্মাল স্পোর্টস শু পরে আমরা গেছি, ঠিক আছে, কোনো জুতো নিইনি ওখান থেকে।
হুম হুম আচ্ছা, হুম
ওই গামবুট। এবার তারপরে আমি দেখছি যে আমরা যখন ওপরে ফার্স্ট ফেজটায় উঠলাম, কোনো বরফ নেই, আর ম্যাক্সিমাম লোক না ফার্স্ট ফেজেরই শুধু টিকিট কাটে, কারণ তুমি যদি
হুম আচ্ছা। তার মানে ভাব, যারা শুধুমাত্র ফার্স্ট পেজে মানে টিকিটটা কেটেছে তারাও তো অনেকে এইগুলো পড়ে গেছে, কোট, জুতো, চকলেট।
একদম হুম হুম একদম একদম এবার
এবার গিয়ে দেখছে কোনো বরফ নেই।
এবার আমি বলছি এবার ব্যাপারটা, এবার আমি দেখছি যে ফার্স্ট ফেজে পুরো ন্যাড়া মাঠ হয়ে রয়েছে। আমরা নভেম্বর তো এই ফার্স্ট ফেজে কিন্তু বরফ থাকে, মানে ফেব্রুয়ারি মার্চ এপ্রিলে গেলেও কিন্তু বরফ পাওয়া যায়, কিন্তু এই নভেম্বরে কিন্তু কোনো বরফ নেই, কারণ বর্ষার আগে সব বরফ গলে গেছে।
হুম হুম
নতুন করে বরফ এই ডিসেম্বর মাসে পড়বে, তারপর কিন্তু ওইখানে ফার্স্ট ফেজে বরফ থাকবে, ঠিক আছে। এবার আমি দেখছি একটা ন্যাড়া মাঠে এক গাদা লোক ওই খেওয়া বিক্রি করছে আর চকলেট বিক্রি করছে, আর বেশ কিছু লোকজন ওই বড় বড় লং জ্যাকেট গামবুট পরে ন্যাড়া মাঠে চড়ে বেড়াচ্ছে, ঠিক আছে।
তো
ওটাই একটা দেখার জিনিস।
তো মানে আমি ভাবছি যে মানে লাইক সিরিয়াসলি, ঠিক আছে। আমি তারপরে দেখলাম ভাই এই ন্যাড়া মাঠ তো দেখে কোনো লাভ নেই, এদিকে মেয়ে লাফাচ্ছে, আমায় বরফ ধরতে নিয়ে চলো, আমি কোথায় বরফ ধরবো, বরফ কোথায়? তো একটা ছবি তুললাম ফার্স্ট ফেজে, একটাও ছবি তুলবো না এটা কি হয়? তো একটা ছবি নিজেদের তুললাম যে হ্যাঁ আমরা এখানে এসেছিলাম।
হ্যাঁ, সেই। হুম।
তো হ্যান্ড আমি পেছনে দেখতে পাচ্ছি সব ন্যাড়া মাঠে লোকজন গামবুট, পুরো মনে হচ্ছে গড়ের মাঠে লোকে গামবুট পরে ঘুরছে, ঠিক আছে। তো সে ন্যাড়া মাঠে পিকনিক করতে বসে যায়, লোকজন গামবুট খুলে রেখে খবরের কাগজ বিছিয়ে বসে শুধু মোজা পরে বসে আড্ডা দিয়ে যাচ্ছে।
কি অবস্থা মানে।
মানে ফার্স্ট ফেজের টিকিট কাটা ঠিক আছে, সেকেন্ড ফেজের টিকিট কাটা কাটেননি তারা, অনেকেই কাটে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম
তো তারা কি করবে এবার, খবরের কাগজ পেতে বসে একদম সে সাজিয়ে বসে খাচ্ছে দাচ্ছে, পাশে গামবুট খোলা, কি গালি দেবে, কি গালি দেবে।
হুম হুম। এ- এরাই যখন নিচে ফিরবে আর এইগুলো যখন ফেরত দেবে।
এনিওয়ে, এবার আমরা আর ওখানে ফার্স্ট ফেজে কোনো টাইম লস না করে আমরা সোজা দাঁড়িয়ে গেলাম সেকেন্ড ফেজের টিকিটের কাউন্টারের কাছে, ওই মানে লাইন দিয়ে যেটা উঠতে হবে, টিকিট তো আমার হাতে, তো লাইনে গিয়ে দাঁড়িয়ে গেলাম ওঠার।
হুম হুম হুম। হ্যাঁ, টিকিট ছিল, হ্যাঁ, লাইনে লাইন ওঠার।
সেটা তো ভালো লাইন পড়েছে, যাই হোক।
আচ্ছা।
মানে ভ্যালিতে অত ঠান্ডা, ওপরে এত রোদের তেজ, আমার গায়ে যে জ্যাকেটগুলো রয়েছে সেগুলো সব খুলে আমরা normal full sleeve T shirt পরে দাঁড়িয়ে রয়েছি, এত গরম।
হুম। হ্যাঁ, ওখানে সেটাও খুলতে হলো। হুম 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 হুম।
আর সেই গরমের মধ্যে লোকজন ওই গামবুট আর জ্যাকেট পরে চড়ে বেড়াচ্ছে আমার ওদের।
<laughs> পয়সা তো দিয়েছে, গায়ে রাখতে হবে বস, পয়সা দিয়ে নিয়েছি।
তো যাই হোক, এবার আমরা গিয়ে এবার তারপরে সেকেন্ড ফেজে গেলাম। ও বলা হয়নি, ফার্স্ট ফেজের লোকজন মানে সে ঘোড়াওয়ালা বলছে ঘোড়ায় করেও আমাদের বরফ অব্দি নিয়ে যাবে। আমরা বললাম বাবা তোমাদেরকে কোনোভাবে লুটতে দেবো না, এই দেখো আমি টিকিট নিয়েছি, আমি গন্ডলে চড়ে ওপরে যাবো, তুমি আমায় ঘোড়ায় করে কতটা নিয়ে যাবে।
হুম।
তো যাই হোক, তো এবার তারপরে আবার আমি সেকেন্ড ফেজে আমরা চলে গেলাম। সেকেন্ড ফেজে গিয়ে কিন্তু আমরা সেই রকমভাবে বরফ পেয়েছি।
বরফ হয়েছে।
এবার শুধু সেটা না, পুরো মনে হচ্ছে তোমার মাউন্ট তিতলিসে যেরকম তুমি চারপাশে বরফের রেঞ্জ, ঠিক আমার হিমালয় তার থেকে অনেক বেশি সুন্দর।
হুম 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 হুম।
চারপাশে ঘেরা পুরো বরফের রেঞ্জ, তোমার পায়ের তলায় বরফ। হ্যাঁ, আমি দেখলাম গামবুট পরে লোকজন আছাড় খাচ্ছে। কারণ কি?
<laughs> স্লিপ কাটছে।
হ্যাঁ, মেন কারণটাই হচ্ছে একটাই জিনিস, যে জুতোটা তোমার পুরো অভ্যাসের ব্যাপার।
<chuckles> এক্স্যাক্টলি।
তুমি যদি হট করে একটা নতুন জুতো পরো,
আর গামবুট পরে কিন্তু চট করে কেউ হাঁটতে পারবে না, এমনি শু আলাদা জিনিস।
হ্যাঁ তুমি হ্যাঁ নতুন একটা জুতো যদি হঠাৎ করে তুমি পরো আর সে এবার সেটা তোমার হাঁটু অবধি আটকে রেখেছে, এইবার তুমি তো মানে লোকজন স্লিপ কাটছে, আছাড় খেয়ে ধারাধার পড়ছে, মানে যাচ্ছে তাই অবস্থা।
হুম, ওটার একটা আলাদা ওয়েটও হয়। হ্যাঁ হ্যাঁ।
তো আমাদের সাথেই মানে আমরা যেহেতু তিনজন, মানে বাচ্চা নিয়ে, মানে বাচ্চা ধরে তিনজন, তো ওর তো টিকিট লাগে না, তো তিন বছর অবধি বাচ্চার টিকিট লাগে না, তো ওর যেহেতু টিকিট লাগে না তো আমরা দুজন বেসিক্যালি।
হুম হুম। হ্যাঁ। হুম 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 হুম
তো আমাদের সাথে এক বাবা মেয়ে, মানে তাদের বোধ হয় ওই দশজনের টিম কি ওরকম ছিল, তো নাকি আটজনের টিম ছিল, তো বাবা মেয়ে আমাদের সাথে উঠেছে।
হুম।
তো তাদেরকে জিজ্ঞাসা করলাম যে তো আপনাদের থেকে এটা কত নিল? বললো না জ্যাকেটটা আমাদের নিজেদের, জুতোটা নিয়েছি পঞ্চাশ টাকা করে নিয়েছে।
হুম হুম।
আমি বললাম ও আচ্ছা, তো শুরু করেছিল কত থেকে? বলে পাঁচশো টাকা থেকে শুরু করেছিল, আমি ওটাকে পঞ্চাশে নামিয়েছি। বললাম গুড, আপনি এটা ভীষণ ভালো একটা কাজ করেছেন। তো
কিন্তু পরে কি লাভ যদি আছাড় খায়?
তো তারপরে সেই বাবা মেয়েকে আর দেখতে পাইনি। তারপরে দেখলাম একটা ফ্যামিলি, এই আমরা যে সাইডে গেছি, ও আচ্ছা এটাও বলা হয়নি, আমরা গন্ডোলা থেকে নামার পরেই ডাকছে, এদিকে যাবেন, এদিকে চলে আসুন, ওদিকে কিচ্ছু নেই, এদিকে চলে আসুন, ওদিকে কিচ্ছু নেই, ঠিক আছে, সবাইকে বলছে ডান দিকে চলে যান, বাঁদিকে কিচ্ছু নেই।
হুম হুম। মানে ওদিকে নির্ঘাত রেস্টুরেন্ট মেস্টুরেন্ট রয়েছে।
হ্যাঁ, ম্যাগি ট্যাগি বিক্রি করছে, কিছু একটা করছে।
হ্যাঁ, এ তো মানে
তো ওদিকে কোনো বরফ নেই, মানে বাঁদিকে কোনো বরফ নেই, ডান দিকে চলে যান বরফ আছে। আমরা সোজা শুনলাম সেটা দিয়ে আমি আমি এমনি দিক না না আমি এমনি ডান দিক আর বাঁদিক গুলিয়ে ফেলি, তো আমি সোজা চলে গেলাম।
<laughs> তোর এই এক জায়গায় দিক করাটা খুব কাজে লেগেছে বল।
না, আমি জানতামই ও যেদিকে বলবে তার উল্টো দিকেই যাবো, তো আমি সোজা বাঁদিক গেলাম, ঠিক আছে।
<laughs>
অ্যান্ড বাঁদিক যাওয়ার পরে মোটামুটি দশ পা গেছি, পুরো গোড়ালি ডোবা বরফ, ওদিকে নাকি বরফ নেই, অ্যান্ড ফ্রেশ বরফ দেখে বোঝা যাচ্ছে ওটা পা পড়েনি কোনো মানুষের, নোংরা নয়, একদম পুরো পরিষ্কার বরফ।
হুম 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 হুম
এবার মেয়ে তো খুব খুশি, এবার ওইখানে বরফে বসে বেশ খানিকক্ষণ নাচানাচি হলো, মেয়ে তার বরফ তুলে নিজের মাথায় দিল, আমাদের গায়ে ছুঁড়লো, যা নয় তাই করলো।
হুম হুম
খানিক চকলেট ফকলেট খাওয়া হলো ওখানে বসে। এক ফ্যামিলিকে পাওয়া গেল, সে তারা আমাদের সবার ছবি তুলে দিল। সে ভদ্রমহিলা মোটামুটি গালি দিয়ে যাচ্ছে, এই জুতোটা পরে আপনারাই ভালো করেছেন, হ্যাঁ আমাদেরকে নিচে এমন ভয় দেখালো, এই জুতোটা পরে হাঁটতেও পারছি না, কিছু করতেও পারছি না।
<laughs>
এই বলতে বলতে উনি তিনবার আছাড় খেয়ে নিলেন আমার সামনে, বলছে কোমর ব্যথা হয়ে গেল। তো দেন যাই হোক, তো এইভাবে আমাদের তো সুন্দর কাটলো। এই করতে করতে এই দশটা থেকে যে কখন একটা দেড়টা বেজে গেছে না আমরা খেয়াল করিনি। তারপর মনে হলো যে এবার তো আস্তে আস্তে ঠান্ডাটা লাগবে। মানে সত্যি কথা বলতে কি, যখন সেকেন্ড ফেজে এলাম তখন কিন্তু তখনও কিন্তু অত ঠান্ডাও লাগছিল না, মানে তার একটু বাদে থেকে ঠান্ডাটা লাগা স্টার্ট হলো। আবার আমরা আমাদের নিজেদের জ্যাকেটগুলো গায়ে চড়ালাম। তো দেন দিয়ে আমরা ভাবলাম যে এবার একটা দেড়টার দিকে আমাদের এবার নামা দরকার, কারণ এরপরে না গন্ডোলায় ভিড় হয়ে যাবে, কারণ সবাই তিনটে ফিনটে থেকে নামতে শুরু করে। তো দিয়ে আমরা নামলাম ওই দেড়টা দেড়টা পৌনে দুটোর দিকে, তখন দেখলাম লাইন নেই খুব একটা। তো আমরা সুন্দর নেমে টেমে এলাম, কারণ আমাদের আবার শ্রীনগর ফিরতে হবে।
হুম হুম হুম
আর সত্যি কথা বলতে Gulmarg তো আমরা আড্ডাটা মারছি সবার শেষে এসে, কিন্তু আমাদের তার পরের দিন ছিল, মানে Gulmarg মানে শ্রীনগর ফিরবো, ওই রাত্রিটার পরের দিন আমাদের ছিল পেহেলগাম যাওয়া, তো সুতরাং রেস্ট নিতেই হবে।
হুম হুম একদম। হুম হুম। আচ্ছা, হ্যাঁ। হুম। হ্যাঁ, রেস্ট নিতেই হবে।
তো এইবার আমরা ডিসাইড করলাম যে না, ওই যে আসার সময় যে আমরা অত ঘন্টা টাইম নিয়ে এসেছি, কারণ দাঁড়িয়েছি, আপেল বাগানে ঢুকেছি, আমাদের তো সব হয়ে গেছে করা, তো আমরা টানা চলে আসবো।
হুম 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 হুম।
এবার টানা যখন আমরা চলে এলাম মাঝখানে একটা হল্ট দিয়ে, তো মোটামুটি আমরা আড়াই ঘন্টার মধ্যে কিন্তু ঢুকে গেছি স্কুটিতে।
আচ্ছা।
আমরা শ্রীনগর চলে এসেছি, মানে ওইখান থেকে নামতে নামতে মোটামুটি তিনটে সাড়ে তিনটে, আমরা ছটার আগে কিন্তু আমরা শ্রীনগর ঢুকে এসেছি।
ওকে।
তারপর আবার একটু লালচকে গেছিলাম ঘুরতে সেদিন।
হুম হুম।
তারপরে শ্রীনগরে আমরা হোটেলে, আমাদের তো হোটেলে তো লাগেজ রেখেই গেছিলাম, তো দিয়ে হোটেলে আমরা স্টে করে গেলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দিয়ে পরের দিনকে তো আমাদের যাত্রা ছিল পেহেলগামে, সে গল্প তো আগে বলেই দিয়েছি, মার্টান সান টেম্পল হয়ে আমরা পেহেলগাম গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো আগেই আমাদের গল্প শোনা হয়ে গেছে তোর কাছ থেকে।
হ্যাঁ, সে গল্প তো হয়ে গেছে। তো একদম আমাদের মজাদার, দারুণ মজাদার।
এক্স্যাক্টলি, এটাই আমাদের বাকি ছিল। কিন্তু এটা খুব মজাদার, কিন্তু আমাদের লাস্টের এই গল্পটা কিন্তু সত্যিই মজাদার।
তো এখানে আমার আজকের এপিসোড যেমন শেষ, তেমন কিন্তু আমাদের সিজন ওয়ানও শেষ হচ্ছে।
হ্যাঁ,
আমরা জুন মাসে শুরু করেছিলাম, দেখতে দেখতে ছটা মাস কিভাবে যে আড্ডা দিয়ে কেটে গেছে।
ছটা মাস কেটে গেল। হুম,
একদম সত্যি কথা বলতে আমরা কিন্তু ভেবেছিলাম প্রথমে আটটা এপিসোড মানে দু মাসের জন্য আসবো, সেই আটটা এপিসোড যে কবে এতগুলো বেড়ে ছ মাস কাটিয়ে ফেললাম, একদম সত্যি কথা বলতে যে আমরা নিজেরাও জানি না।
হ্যাঁ, ছ মাস কাটিয়ে ফেললাম। Exactly.
তবে এখন কিছুদিনের বিরতি, কারণ আমাদের নতুন কিছু শুরু করবার আগে পুরনোকে বিদায় দিতেই হয়। আজকে আমাদের এই বছরও শেষ হচ্ছে, আবার একটা নতুন শুরু। আর তো আমাদেরও এপিসোড কিন্তু আজকে বছরের সাথে সাথে নতুন এই সিজন শেষ হচ্ছে, আবার আমরা একটা নতুন শুরু করব কিছুদিনের বিরতি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে happy happy new year।
Yes, happy new year.
সবাইকে ট্রাভেলস খানা সঙ্গে গানার পক্ষ থেকে সবাইকে,
সঙ্গে গানার পক্ষ থেকে সবাইকে হ্যাপি নিউ ইয়ার।
আর সবাই খুব ভালো থাকবেন। আর আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর আমরা কিন্তু এটার ভিডিওটা ইউটিউবে আপলোড করে দেবো দু একদিনের মধ্যেই। তাহলে আজকে আসি, টাটা।
টাটা.